ছোটবেলায় মা যেভাবে ভয় দেখাতো।
মনা, মাথাটা একটু ঝোঁকাতো দেখি। ভালো ভালো করে কালো টিপটা লাগিয়ে দিই যাতে নজর না লাগে।
তাহলে আমি এক্ষুনি দোকানে গিয়ে চিনিটা নিয়ে আসি।
ধরে কেউ বলে চকলেটটা তুই ধর, তুই কি চকলেটটা নিয়ে নিবি?
আমাকে যদি কেউ চকলেট দেয় আমি তো টপ করে নিয়ে নেব।
একটা চকলেট দিয়ে তোকে নিয়ে যাবে, তখন আর বাপ মায়ের মুখটাও দেখতে পারবি না। সাবধানে যাবি কিন্তু।
তাহলে আমি কোনো দিকে তাকাবো না, দোকানে চিনিটা নিয়েই চলে আসবো।
কাকির সাথে বাজারে যাচ্ছি বুঝলি তো।
ওকে, ঠিক আছে।
বাড়ি কিন্তু ফাঁকা, আমি না আসা পর্যন্ত একদম দরজা খুলবি না, আমি আসবো তারপরে খুলবি।
ঠিক আছে, তুমি যখন আসবা তখনই দরজা খুলবো। ওমা, রিঙ্কু ডুকডুকি ডাকছে, আমি একটু যাবো ওদের সাথে খেলতে।
তুই জানিস তোকে ওরা বোকা বানিয়ে খেলতে নিয়ে যাচ্ছে,
ঠিক আছে, তাই?
কারণ তুই যেন পরীক্ষায় কম নাম্বার পাস।
তাই?
আসলে ওদের অঙ্ক কষা হয়ে গেছে, এবারে তোকে নিতে এসছে যাতে তুই অঙ্ক আর না পারিস।
আমি অনেক নাম্বার পাবো আর ওদের থেকে বেশি পাবো।
পাস।
এবার আমি পড়তে যাই।